আল্লাহ পাক এবার আমাদেরকে বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায়, কাদেরকে বলছেন এটা? আমাদেরকে। তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায়, এর মানে এই না যে আপনি ওদের সাথে ব্যবসা করতে পারবেন না, এর মানে ওই না এই না যে আপনি ওদের সাথে চুক্তি করতে পারবেন না, এটা না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরিয়ে নেয়, ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাহলে কি হবে? ফাইন্নাহু মিনহুম, সে তো সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোরআন। আর শেষে আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমা যালিমিন, আল্লাহ পাক জালেমদেরকে হেদায়েত করেন না। মানে এই কাজটা করলে আমরা জালেম হয়ে যাব। এখন ব্যবসা করা এক জিনিস, বাণিজ্য করা এক জিনিস, চুক্তি করা এক জিনিস, ঠিক আছে, মিলিটারি অ্যাফেয়ার্স করা এক জিনিস, কিন্তু বন্ধুরূপে গ্রহণ করাটা আর এক জিনিস। আমাকে একটা প্রশ্ন উত্তর দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বহু যুদ্ধ হয়ে যায় নাই? বদর, উহুদ, খন্দক, খায়বার অনেক যুদ্ধ হয়ে যায় নাই? কোন যুদ্ধে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদেরকে বলেছিলেন তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে বাঁচাও, ওই যে মুশরিকরা আবু জাহেলরা আমাকে আক্রমণ করছে, আমার পক্ষে আসো, আমার পক্ষে লড়ো? এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদের কাছ থেকে অস্ত্রও কিনেছিলেন নাকি? চিন্তা করে। ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর যুগ, এটা ছিল প্রায় ত্রিশ বছর। এই ত্রিশ বছরে খোলাফায়ে রাশেদার কেউ কি, কোন একজন কি এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে যুদ্ধ করেছে? ও এরপরে আসছে উমাইয়াদের শাসন, এটা প্রায় বিরানব্বই বছর, নাইনটি টু ইয়ার্স, একশো বত্রিশ হিজরি পর্যন্ত। এই সময় উমাইয়ারাও কি এই কাজটা করেছিল? তারপর আব্বাসীয়দের সময় আসছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর, পাঁচশো পঞ্চাশ বছর আব্বাসীয় খেলাফত চলেছে, তারা কি এই কাজটা করেছিল? লাস্ট একশো বছর আপনি দেখবেন আমরা এই কাজটা করছি। এখন আমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছি। শুধু তাই নয়, আমরা এখন ওদেরকে মানবতার মুক্তির কাণ্ডারি মনে করি, হয় নয় কি? প্রত্যেকটা বিধান আমরা ওখান থেকে নেওয়ার চেষ্টা করি। আমি বলছি না যে ওদের ভালোগুলো নেওয়া যাবে না, অবশ্যই নেওয়া যাবে। তাদের মধ্যে অনেক জাতি আছে খুব পরিশ্রমী, আমরাও পরিশ্রমী হবো, সমস্যা কি? তাদের মধ্যে অনেকেই আছে সায়েন্স এবং টেকনোলজিতে অনেক এগিয়ে গেছে, আমরাও বিজ্ঞানে প্রযুক্তিতে আগাবো, কি সমস্যা? তাদের মধ্যে অনেকে আছে মাশাআল্লাহ, এটা আল্লাহ পাকের কুদরত, অস্ত্রশস্ত্রে অনেক বেশি পারদর্শী, যেমন রাশিয়া, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার মানুষ খেতে পারে না, উত্তর কোরিয়ার মানুষের মাথা পিছু আয় কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের মানুষের চেয়ে কম, কিন্তু ক্ষেপণাস্ত্র বানিয়ে রেখে দিয়েছে, ব্যাস। দেখেছেন? সুবহানাল্লাহ। দেখুন তাদের নিয়ন্ত্রিত সেক্টরগুলো, সবচেয়ে বড়টা হচ্ছে ইকোনমিক সেকশন। এই ইকোনমিক সেকশনের নিয়ন্ত্রণ দিয়ে সারা বিশ্বে তারা সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম চালু করেছে, যার মধ্য দিয়ে আমরা সবাই কম বেশি সুদ খাচ্ছি। আর আমরা সবাই জানেন সুদ যে খায়, যে দেয়, যে নেয়, যে সাক্ষী থাকে এবং যে লিখে রাখে, সবাই কিন্তু সমানভাবে অপরাধী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে লানত করেছেন, করেন নাই?
আল্লাহ পাক কোরআনে বলেন নাই যে কি জানি একটা, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ওয়া ইন লাম তাফআলু ফাআযারু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তোমরা সুদ ছেড়ে দাও, যদি না ছাড়ো তাহলে জেনে রেখো এটা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো অপরাধ। তা আমরা এখন যুদ্ধ করছি না ভাই? আমাদের যুদ্ধ করার উচিত আল্লাহ এবং রাসূলের পক্ষে। আমরা করছি সুদের মধ্য দিয়ে রাসূলের বিপক্ষে, আল্লাহর বিপক্ষে। আর মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাবখানা এমন যে আমি মাশাআল্লাহ জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি। বাংলাদেশের একজন বরেণ্য আলেম, আমি নাম উল্লেখ মেনশন করছি না সঙ্গত কারণে, তিনি বলেছিলেন যে মানুষ এখন ব্যক্তিগত জীবনে পাক্কা মুসল্লি, অর্থনৈতিক জীবনে পাক্কা সুদখোর। এই কথা বলেছিলেন। আমি সঙ্গত কারণে নামটা মেনশন করলাম, কিন্তু আমার মন থেকে তার প্রতি যথেষ্ট শ্রদ্ধা আছে। আমি মনে করি যে তিনি বাংলাদেশের যত ব্যক্তিত্ব সম্পন্ন আলেম আছেন তার মধ্যে একজন। ব্যক্তিত্ব অন্য জিনিস, আলেম হলেই ব্যক্তিত্ব হয় না। বহু আলেম টাকার কাছে বিক্রি হয়ে যায় না, দুইটা বাড়ি পড়লেই কথা চেঞ্জ হয়ে যায় না। অনেক আলেম, থাক বললাম না, ছোট আল্লাহ পাকের আল্লাহ পাকের জমিনে দিনের প্রচার প্রসার হবে, প্রতিষ্ঠা হবে। আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠা হবে। এই কথাটুকু শুনলেই যে কাউকে খারেজি ট্যাগ লাগিয়ে দিচ্ছে, এমন হচ্ছে না? কি কারণ? আমরা কি চাই না আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা লাভ করুক? তো ব্যক্তিত্ব অন্য জিনিস। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর ব্যক্তিত্ব দেখবেন, জেলখানায় পিটানো হচ্ছে। আচ্ছা, তার আগে ইমাম মালিকের কথা বলে। ইমাম মালিক রাহিমাহুল্লাহকে প্রচন্ড মারধর করা হচ্ছে, বাগদাদের মধ্যে ঘোরানো হচ্ছে এবং তার গায়ে উটের যে মলমূত্র আছে না, উটের চাপিয়ে দেওয়া হচ্ছে। তখন তিনি বলছেন, হে ইয়া আহলা বাগদাদ, হে বাগদাদের অধিবাসীরা, তোমরা জেনে রাখো যে আমি ইমাম মালিক, আমি কখনোই এই হারাম বিবাহ পদ্ধতিকে জায়েজ করলাম না। অনেক অত্যাচার হয়েছে, তারপরেও তিনি এটা করেন নাই। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর নির্মম নির্যাতন জেলখানায় হয়েছে, তার মতাদর্শ থেকে ফিরে আসেন নাই। মানুষ বলতো যে কোরআন হচ্ছে আল্লাহর মাখলুক, নাউজুবিল্লাহ। তিনি বলতেন কোরআন আল্লাহর কালাম। মানুষ বলতো মাখলুক বা সৃষ্টি, তিনি বলতেন আল্লাহর কালাম। এই একটা ইস্যুকে নিয়ে কেন্দ্র করে তাকে এত নির্যাতন সহ্য করতে হচ্ছে, তারপরেও তিনি হক থেকে সরে আসেন নাই। ব্যক্তিত্ব অন্য জিনিস। আমরা ব্যক্তিত্ব সম্পন্ন প্রত্যেক আলেমকে শ্রদ্ধা করব এবং আলেম ওলামার মাঝে যাবেন না আল্লাহর ওয়াস্তে, কারণ উম্মার এখন প্রচন্ড রকম দরকার হকপন্থী কিছু ওলামায়ে কেরামের মাঠে পদার্পণ করা দরকার। হকপন্থী ওলামায়ে কেরাম যত বেশি থাকবেন সমাজে, মানুষ সঠিক দিনটা পাবে ইনশাআল্লাহ তাআলা। আর আমরা যত বেশি মিডিয়ার মধ্য দিয়ে বিভ্রান্তি ছড়িয়ে একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করব, তত খারাপ হবে। খারাপ হবে না? ঐক্য নষ্ট হবে, শক্তি কমে যাবে। সূরা আনফাল আল্লাহ পাক কি বলেছেন না, হাওয়া বেরিয়ে যাবে, তোমাদের হাওয়া বেরিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, উদার হওয়ার চেষ্টা করেন।
উম্মার জন্য বড় বড় কাজগুলো আগে আঞ্জাম দেওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ ছোট ছোট বিষয়গুলো আল্লাহ পাক সলভ করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যদি কিছু বিষয় ইখতিলাফ থেকেও যায়, তারপরেও বর্তমান প্রেক্ষাপটে উম্মার উম্মার স্বার্থে নিজেকে একটু সংযত করতে শেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমাদের মধ্যে হৃদ্যতা ভালোবাসা দান করে নেন, যাবতীয় ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে দেন। যেটা বলছিলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক এই শ্রেণীর মানুষকে অলিয়া উলিয়া রূপে গ্রহণ করতে নিষেধ করছেন। কোন শ্রেণী? যারা একে অপরের বন্ধু, জিউস এবং খ্রিস্টানদের মধ্যে, যারা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে পর্ন ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে ফ্রিমিক্সিং ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে এডুকেশন সেক্টরে শিরিক ছড়িয়ে দিয়েছে, পলিটিক্যাল সেক্টরে শিরিক ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্মম নির্যাতন করছে, যাদের হাতে বহু মুসলিমের রক্ত লেগে আছে, লেগে নাই? আমরা কি সত্যি সন্ত্রাসী? একজন মুসলিম কি সন্ত্রাসী হতে পারে? কোরআন এবং হাদিসের মধ্যে কোনো জায়গায় কি বলা আছে একজন নিরপরাধ মানুষকে হত্যা করতে হবে? আছে? একটা আয়াত দেখান আমাকে, কোরআন, কোরআনটা হাতে নেন, নিয়ে আল্লাহর এই কালাম থেকে আমাকে একটা আয়াত দেখান, হাদিস থেকে একটা হাদিস দেখান যে নিরপরাধ নিষ্পাপ কোনো মানুষকে হত্যা করা বৈধ, কোনো আয়াত আছে? তারপরেও কেন আমরা এটা একটা শুনবো? কেন মুসলিমদেরকে সারা বিশ্বে এভাবে উপস্থাপন করা হবে? কেন মুসলিমদের মধ্যেই আপোষে বিভক্তি লাগিয়ে এসব ইস্যু তৈরি করা হবে? নিরপরাধ মানুষকে হত্যা করা জায়েজ? কবিরা গুনাহগার মানুষকে কি হত্যা করা যাবে? যাবে? এই যে একটা শব্দ শোনেন খাওয়ারেজ, খারেজি, এটার সম্পর্কে একটা কথা বলে দিই। খারেজি কাকে বলে? কাকে বলে? যে ব্যক্তি মনে করে বা যারা মনে করে যে কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায়, কথা বুঝতে পারেন? কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, আকীদা রাখে, বিশ্বাস করে যে কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়, তখন তাকে খারেজি বলতে হয়। কথা বুঝতে পারছেন? কবিরা গুনাহ করলে কেউ কাফের হয়ে যায়, তাকে হত্যা করা জায়েজ, এই মতাদর্শের যারা তাদেরকে খারেজি বলতে পারে। কিন্তু কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হবে না, কোশ্চেন গেল না, বরং তার তওবার দরজা খোলা আছে, সে বড় জোর ফাসেক হতে পারে বা জালেম হতে পারে, তাকে আপনি হত্যা করতে পারবেন। এত স্পষ্ট করে বলার পরেও আফসোস, মানে কষ্ট পাই যে এই শব্দগুলো আমাদেরকে শুনতে হয়। এত স্পষ্ট করে ব্যক্ত করার পরেও আফসোস লাগে, কষ্ট লাগে যে কিছু মানুষ, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ পাক বুঝ দান করুক, দোয়া করি, আমাদেরকেই এই শব্দগুলো শুনতে হয়েছে। অথচ এর চেয়ে বড় বড় ইস্যুসগুলো পড়ে আছে সমাজে, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। প্রিয় ভাইয়েরা, ইকোনমিক সেকশনটা বোঝার চেষ্টা করেন, হালাল রিজিকে থাকেন, হারামে যায় না, পারবেন ইনশাআল্লাহ? আচ্ছা। দুই নাম্বার, ব্যবসা করলে সৎ ব্যবসায়ী হন, অসৎ ব্যবসায়ী হয় না। বিশ্বের সবচেয়ে মানবতা বিরোধী সভ্যতাকে চেনার চেষ্টা করেন, যাদের হাতে পুরো বিশ্বের এই ফাসাদগুলো জড়িত, এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ থেকে সাবধান থাকেন। পিছন থেকে ছুরি মেরে দেবে, আপনি টের পাবেন।
আমাদের ভবিষ্যৎ কি তাহলে? এখন আমাদের ভবিষ্যৎটা বলি, তারপরে করণীয় বলছি। লম্বা করবো না, অনেক রাত হচ্ছে, একটু ধৈর্য ধরেন। আমাদের ভবিষ্যৎটা কি শোনেন। মুসলিম জাতিদেরকে দিয়ে এই পৃথিবীর ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল, মুসলিমদেরকে দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। এটা ভবিষ্যৎ। সভ্যতা শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে দিয়ে, সভ্যতা শেষ হবে কার হাতে? নবী ঈসা ইবনে মারিয়ামের হাতে। সভ্যতা শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে নবী দিয়ে, শেষ হবে একজন নবী দিয়ে ইনশাআল্লাহ। এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তেইশ বছরে জাজিরাতুল আরবে দিন কায়েম করে গেছে, করেন নাই? নবীজি প্রথমে গোপন দাওয়াত দিয়েছেন, তারপর প্রকাশ্য দাওয়াত দিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, হিজরত করতে হয়েছে, পরে বদর উহুদে আসতে হয়েছে, পরে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে। তার হাতে দিন পরিপূর্ণতা লাভ করেছে, করে নাই? আল্লাহ পাক বলেননি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ পাক কি বলেন নাই? আল্লাহ পাক বলেছেন দিনকে পরিপূর্ণ করে দিয়েছে, আল্লাহ পাক বলেন নাই? আচ্ছা, দিন পরিপূর্ণ হওয়ার পরে আবু বকর সিদ্দিকের সময়, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, আবু বকর ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর সময় ইসলাম বিজয়ী ছিল না সারা বিশ্বে, না পরাজিত ছিল? বিজয় ছিল না? এরপর খোলাফায়ে রাশেদা দীর্ঘদিন চলে গেছে, এরপর উমাইয়াদের সময় এসেছে, আব্বাসীদের সময় এসেছে, অটোম্যানরা এসেছে, ফাতেমিরা এসেছে। নাইনটিন ফোরটিন উনিশশো চোদ্দোর আগ পর্যন্ত বিশ্বের মধ্যে একটা ইসলামিক খেলাফার শেল ছিল, ছিল না? ছিল। এই সময়গুলোর মধ্যে কি আমরা নির্যাতিত ছিলাম? কখনোই না। হ্যাঁ, কোনো কোনো জায়গায় আমাদের উপর হয়তো জুলুম হয়েছে, কিন্তু আল্লাহ পাক এক জায়গায় মুসলিমরা দুর্বল হয়ে আরেক জায়গায় শক্তিশালী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনি লাস্ট এই একশো বছরে দেখছেন যে আমাদের অবস্থাটা ভালো না। কেমন ভালো না আমি একটু দেখাই, তারপর সামনে যাই। দেখেন বেশিরভাগ মানুষ মুসলিমদের মধ্যে বেশিরভাগ মুসলিম দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কথা ঠিক না ভুল বলেন? এবং যারা আবার নামাজ আমরা পড়ছিও, অনেকেই নবীর তরিকায় নামাজ পড়ি না। আবার দেখা যায় নামাজ পড়ছি ঠিকই, নামাজের মনোযোগ নাই। নামাজের মধ্যে ইহসান, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহ ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এটা নাই, শূন্য। অন্তঃসার শূন্য ইবাদত করছি না আমরা? করছি। মুসলিমদের মধ্যে অনেক মুসলিমকে দেখবেন, আমার মনে হয় নাইনটি নাইনটি পার্সেন্ট প্লাস হবে যারা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানেন। আছেন এমন মুসলিমের বহু মুসলিম যাদের উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, আছে না? বহু মুসলিম হারাম খায়, খায় না? আমাদের কথা বলছি, অন্যদের কথা বাদ দেন, আমাদের কথা শোনেন। এখন আমরা কি করছি? বহু মুসলিম পরিবারে পর্দা নাই, আছে না? ঠিক না বেঠিক? বহু মুসলিম মেয়ে দেখবেন রাস্তাঘাটে ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে না? এরা কি এরা কি অন্য ধর্মাবলম্বীর ঘরের সন্তান? মুসলিম ঘরের সন্তান। ওরা বিশ্বাসই করে না যে পর্দা বলে কিছু একটা আছে। বহু মুসলিম যুবক দেখেন জুয়া খেলছে, মদ খাচ্ছে।
গার্লফ্রেন্ডের পিছনে অযথা সময় নষ্ট করে জীবনটা বিসর্জন দিচ্ছে, এই কাজ করছে না। জেনা তো এখন ফ্যাশন হয়ে গেছে, মাদক ফ্যাশন হয়ে গেছে। মানে আগে মানুষ এগুলো লুকিয়ে লুকিয়ে করতো, এখন স্পষ্ট মানে দিবালোকে মানুষ এগুলো করে। নবীজি এই যুগের কথাই বলেছিলেন যে একটা যুগ আসবে যে ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে। একটা যুগ আসবে যে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা হবে সমাজের মধ্যে। আমানতদার ব্যক্তি সবচেয়ে আমানতদার, ওকে বলা হবে খেয়ানতকারী। সবচেয়ে খেয়ানতকারী ব্যক্তি ওকে বলা হবে আমানতদার। মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী, একে বলা হবে পরম সত্যবাদী। দেখবেন যার চরিত্র একদম চরিত্রের কিছুই নাই, ওকে বলা হবে পবিত্র চরিত্রের অধিকারী। এটা এই সমাজের বাস্তবতা কি না? এটা ওই যে মুসা এবং খিদর আলাইহিস সালামের গল্পের মতো। ওই তিনটা ঘটনা মনে আছে? নৌকা কেন ফুটা করলেন, বাচ্চা কেন হত্যা করলেন, দেয়াল কেন নির্মাণ করলেন। মানে এই যুগটা এমন যে বাহ্যিক চোখ দিয়ে যা দেখছেন এটা মিথ্যা, ভিতরের চোখ দিয়ে যা দেখবেন এটা সত্য। যেটা প্রেজেন্ট এটা ফলস, রিয়েলিটিটা আপনি দেখতে পাচ্ছেন না। যেমন ধরেন আপনি দেখছেন যে বিশ্ব এগিয়ে যাচ্ছে, অরিজিনালি বিশ্ব এখন নিউক্লিয়ার যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি দেখছেন মেয়েরা খুব উন্নতি অগ্রগতি প্রোগ্রেসের দিকে যাচ্ছে, ফেমিনিস্ট রেভলিউশন একদম। বাস্তবতা কি জানেন? মেয়েরা জাহান্নামের দিকে যাচ্ছে। বাস্তবতা আর যা দেখছেন এর মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। তাই এক চোখ দিয়ে দেখলে হবে না, ভিতরে চোখ দিয়েও দেখতে হবে। আর ভিতরের চোখ কখন জিন্দা হবে ভাই? হিংসা করলে জিন্দা হবে? পরশ্রীকাতরতায় জিন্দা হবে? গীবত তহমত অপবাদ দিলে হবে? মনে অহংকার থাকলে হবে? হবে না। মনটা সফট নরম করতে হবে। আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, কোরআন তেলাওয়াত বাড়াতে হবে, নফল নামাজ বাড়াতে হবে, ফরজের সাথে দান সদকা করবেন, এতিমদের পাশে দাঁড়াবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারে কাজ করবেন ইত্যাদি ভালো কাজে সম্পৃক্ত থাকবেন, ইনশাআল্লাহ মনটা নরম হবে, আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ। আরেকটা বড় কথা হচ্ছে আল্লাহওয়ালা মানুষের সাথে থাকতে হবে, তো থাকতে হবে না? আপনি আল্লাহর মারিফত পেতে চান বা আল্লাহ পাকের নূর পেতে চান, আমি যদি আপনাকে বই ধরিয়ে দিই বইগুলো পড়ো বাস হয়ে যাবে, হবে? হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাদের মতো সিলেবাসের বইপত্র পড়েই কিন্তু সব অর্জন করেন নাই, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে শিখেছেন। আমার কথা বুঝতে পারছেন? নামাজ পড়ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন সচক্ষে নবীজি কিভাবে নামাজ পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, তারা দেখছেন নবীজি কিভাবে হাঁটছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ তাহলিল করছেন, দোয়া দোয়া করছেন, যুদ্ধ করছেন, তারা দেখছেন তিনি কিভাবে করছেন, দেখে শিখেছেন একদম। তো আলেম ওলামার কাছে আসতে হবে না? শুধু বই পড়ে সব হবে না ভাই, শুধু বই পড়ে সব হবে না, এই আত্ম অহংকার থেকে বেরিয়ে আসতে হবে। শুধু বই পড়ে সব হয় না। বই পড়েন, আমি মানা করছি না, কিন্তু আলেমদের সাথে সংস্পর্শ রেখে পড়াশোনা করেন এবং আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখার ক্ষেত্রে সাম্প্রদায়িক হয়ে যায় না যে আমি এই দুইটা আলেমকে পছন্দ করি, বাইরে কারো কাছে যাবই না।
এই কাজ করতে যান। আমি একজন আলেমকে পছন্দ করি, আমি ওই হুজুর ছাড়া আর কারো কাছে যাবই না, এমন করতে যান না। তাহলে অন্যদের কাছে যে এলেমগুলো আছে এগুলো আপনি আর পাবেন না। হ্যাঁ ঠিক আছে, আপনি বেদাতি আলেমের কাছে যাবেন না, সিম্পল। যারা সরাসরি শিরিক করছে মুশরিক, যাবেন না। হকপন্থী আলেমদের মাঝে পার্থক্য করতে যান, সবার কাছে ভালো কিছু না কিছু পাবেন, নিয়ে নেন ইনশাআল্লাহ। আপনি মৌমাছি হয়ে যান, যেখানে মধু সেখানে আপনি, ব্যাস। দেখবেন তখন আপনার চাকটা বড় হবে এবং আপনার চাক কাটলে বহুত মধু বের হবে। আর যে ব্যক্তি মধুই চিনে নাই ওর তো চাকে কোনো মধুই নাই, আর চিপ দিবেন খালি পানি বের হবে। কি বুঝলেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে না। একটা কথা বলি, আল্লামা রুমির একটা কথা বলি। উনি বলেছেন, আমি মোটামুটি সবার বই পড়ার চেষ্টা করি, তিনি বলেছেন যে তোমরা শব্দ দিয়ে কথামালা সাজাও এবং শব্দ দিয়ে যুদ্ধ করো, বজ্রপাত দিয়ে যুদ্ধ করতে যেও না, কারণ বজ্রপাত দিয়ে কখনো ফুল ফোটে না। কথার গভীরতা বুঝতে পারছেন? শব্দ দিয়ে আপনি সুন্দর কথামালা সাজান, এটা দিয়ে আপনি যুদ্ধ করেন, মানে এটাও তো একটা যুদ্ধ, কথার যুদ্ধ। বজ্রপাত দিয়ে শুধু চিৎকার চেঁচামেচি করে যুদ্ধ করতে যায়, তাহলে কি হবে? এ চিৎকার চেঁচামেচি দিয়ে কখনো গোলাপ ফুল ফোটে না, ফোটে? আস্তে আস্তে ফুল ফোটে, তখন সৌরভ সৌরভ ছড়াবে ইনশাআল্লাহ। একটা জায়গায় বলেছেন যে গাছের মতো হয়ে যাও তুমি, তুমি গাছের মতো হয়ে যাও, পাতাগুলোকে ঝরে পড়তে দাও। তিনি বলছেন যে তুমি অন্যকে আলোকিত করতে চাও, তাহলে নিজে আগে কষ্ট স্বীকার করা শেখো, কষ্ট ভোগ করা শেখো। কারণ মোমবাতি আগে নিজে পড়ে তারপর অন্যকে আলো দেয়। কথা কত গভীর দেখেছেন? মোমবাতি আগে নিজে কি হয়? পুড়ে যায়, তারপর অন্যকে আলো দেয়। আমাকে আগে পুড়তে হবে তো, পুড়তে হবে না তো? কলব পরিষ্কারের প্রয়োজন আছে। আল্লাহ নূর অর্জন করেন, বেশি বেশি আল্লাহর জিকির করেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ বাড়িয়ে দেন, আলেম ওলামার সোহবতে থাকে, ইনশাআল্লাহ আপনি খিজির হয়ে যাবেন। আপনি এমন কিছু দেখতে পারবেন যে সবাই দেখতে পাচ্ছেন, আপনি এমন কিছু বুঝতে পারবেন যেটা সবাই বুঝতে পারবেন না। তখন যারা বুঝতে পারছেন ওদের সাথে অযথা তর্ক করতে চান না। কারণ আলী রাদিয়াল্লাহু আনহুর কথা দিয়েই বলি, তিনি বলেছিলেন, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার জীবনে কি কোনো দুঃখ আছে? তিনি বলছেন যে দুঃখ, আমি শুরু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকেছি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। তবে একটা কষ্ট মনের মধ্যে উকি দেয়, সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহ পাক আমাকে দিয়েছেন নবীর সোহবতে থেকে আমি যে জ্ঞানগুলো অর্জন করেছি, এটা বিতরণ করার কোনো পাত্র খুঁজে পাইলাম না। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখেন, সাহাবীদের যুগে এই কথা বলছেন, আমি এটা বিতরণ করার জন্য উপযুক্ত পাত্র খুঁজে পেলাম। মানুষ তো বুঝবেই না আমি বলবো কি। আমি যদি এমন কিছু বলি মানুষ মনে করে পাগল রে, মানুষ তো বুঝতেই পারবে না আমি কি বলছি। তো এই কারণে যারা আল্লাহ নূর পাবে না তাদের সাথে তর্ক করা যাবে না, কারণ আপনি গোলাপ ফুল ফোটাবেন কথামালা দিয়ে, বজ্রপাত দিয়ে না। প্রিয় ভাইয়েরা, আমাদের অবস্থা এমন ছিল না, ইনশাল্লাহ এমন থাকবেও না। বিগত একশো বছর আমরা পিছিয়ে পড়েছি। বলছিলাম যে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, আমরা যাকাত ছেড়ে দিচ্ছি, পর্দা ছেড়ে দিচ্ছি, সবাই বস্তুবাদী হয়ে যাচ্ছে। বস্তুবাদী মানে কি? দুনিয়া, দুনিয়া আর দুনিয়া। দুনিয়া ছাড়া আমাদের ফিকির কম। মানে এমনও দিনদার ব্যক্তিদের অনেকেই আছেন, আগে দুনিয়া ঠিক করবে তারপর দিন, তাই না? দুনিয়াটা ষোলো আনা আগে বুঝে নেবে, তারপর দিনের মধ্যে যাক। তো দেখুন, পড়াশোনা করছি, কোরআন হাদিসের বালাই নাই, সারা জীবন পড়াশোনা করছেন, তিরিশটা আপনি কোরআনের আয়াত শিখতে পারছেন না, তিরিশটা সূরা মুখস্থ হচ্ছে না, তিরিশ বছর পড়াশোনা করেছেন মাশাআল্লাহ, তিরিশটা সূরা নাই, তিরিশটা হাদিস নাই, হাদিস আরবাইন বলতে পারবেন না, উসুলের বইগুলো পড়লেন না, আকীদা পড়লেন না, ফিকহের কিছু পড়লেন না, হিস্ট্রি পড়লেন না, নবী নবীর সিরাতও পড়লেন না। যুবকদেরকে জিজ্ঞাসা করে দেখেন, আজকে কি ফুটবল বিশ্বকাপ শুরু হয়েছে নাকি? জিজ্ঞাসা করেন যে আজকে কার কার খেলা, কার খেলা? হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ তোমাদেরকে অনেক বড় করুক। হ্যাঁ, এখন জিজ্ঞাসা করেন যে উহুদের যুদ্ধ কত হিজরিতে হয়েছে?
নাই।
বলেন এখন, এখন আমাকে বলেন যে এভাবে কি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কিনা? এভাবে কি আমরা আগামী দিন ইসলামের বিজয় অর্জন করতে পারবো কিনা? প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। এই যে জ্ঞান অর্জনের মধ্যে সিরাত, সিরাত মানে নবীর জীবনী, একটা প্রামাণ্য জিনিস। এটা না পড়লে আপনি কেমন করে হাদিস বুঝবেন? কোরআনের যেমন শানে নজুল আছে, হাদিসেরও শানে নজুল আছে। এটা বুঝতে হলে আপনাকে সিরাত জানতে হবে, তো জানতে হবে না? তো দেখুন, পড়াশোনা করছে না, যুব সমাজকে সারাদিন এইসব খেলায়, জুয়া, এই যে গায়ক গায়িকা, নায়ক নায়িকা ব্যস্ত রেখেছে। এই যে ঢাকায় কয়দিন আগে আসলো একজন, দেখলে না, চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে মানুষ তাদেরকে নিয়ে আসে। আর যখন একজন স্কলার আসবে, একজন আলেম আসবে, দায়ী আসবে, তাকে যখন হাদিয়া দেওয়া হবে, বলবে ধর্ম ব্যবসা শুরু করেছে একজন, বলবে না? আমাদের সাইকোলজি চেঞ্জটা দেখেন, আমাদেরকে বস্তুবাদী বানিয়ে দেওয়া হয়েছে। আমি রিসেন্ট সময় যে কয়েকটা বই পড়েছি, এর মধ্যে একটা চমৎকার তথ্য পেয়েছি, সেটা হচ্ছে যে এই ওয়ার্ল্ডের মধ্যে এখন তিনটা দর্শন খুব বেশি হাইলাইটেড, তিনটা দর্শন। একটা হচ্ছে এলিমিনেশন, ওরা ইংলিশে বলে এলিমিনেশন, মানে পুরো বিশ্ব থেকে ঈশ্বর বা স্রষ্টা বা আল্লাহ এই দর্শনটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। দেখেন খেয়াল করে, পুরো বিশ্ব থেকে মানুষ এখন নাস্তিকতাটাকে প্রমোট করছে বেশি। খেয়াল করে দেখেন, প্রত্যেকটা সেক্টরে মানুষ এখন নাস্তিকতাকে প্রমোটটা বেশি করছে। এলিমিনেশন বলে এটাকে। আল্লাহর কনসেপ্টটাই সরাই দিবে। আল্লাহর কনসেপ্ট কে সরাবে? দাজ্জাল। আল্লাহর কনসেপ্ট কে সরাবে? কারণ দাজ্জালই তো বলবে আমি আল্লাহ। মানুষ যদি আল্লাহ থেকে না সরে যায় তাহলে দাজ্জালের উপাসনা করবে কিভাবে? মিলাতে পারছেন? আচ্ছা, আরেকটা কি? একটা হচ্ছে মেটেরিয়ালিজম বলে, মানে বস্তুবাদিতা। মানুষকে দুনিয়ার মোহের দিকে ব্যস্ত রাখা হয়েছে, সারাদিন দুনিয়ার দুনিয়া, পরকাল পরে। আরেকটা হচ্ছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেইনস্ট রিলিজন একটা কনসেপ্ট আছে, মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা। দেখবেন এখন আসে এমন একটা যুগে আমরা আছি, ইসলামের অনেক বিধানকে নিয়ে মানুষ চ্যালেঞ্জ করে। কেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ে এই সময় হইলো, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো বিয়ে করলেন, হ্যাঁ কেন তোমাদের বিয়ের কোনো বয়স নাই, কেন বউ বিবাহ আছে, পর্দা কেন, অনেক চ্যালেঞ্জ করে না এখন, অনেক চ্যালেঞ্জ করে দেয় না মৌলবাদী গোষ্ঠী, এই ধর্মান্ধ গোষ্ঠী এগুলা এগুলা করে, এগুলো কোনো ভিত্তি নেই বলছে না। এই যে রিলিজিয়ন বা ধর্মকে চ্যালেঞ্জ করার যে একটা দর্শন, এটা এখন চলছে। এই তিনটা দর্শন ওয়ার্ল্ডে এখন খুব প্রবল। প্রিয় ভাইরা, এই সময় জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই, এবং এখন আমরা পিছিয়ে পড়ার অন্যতম কারণ জ্ঞান অর্জন থেকে সরে আসা। আমাদের পিছিয়ে পড়ার কারণ হচ্ছে হালাল রিজিক থেকে সরে আসা। আলেম ওলামাদের মধ্যে বিভক্তি একটা অন্যতম কারণ। আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হচ্ছে দলাদলি করা। আমরা দলাদলি করতে যাব না, আল্লাহর ওয়াস্তে এই কাজটা করতে যায় না। আমি বলছি না আপনি কোনো অ্যাসোসিয়েশন করবেন না, আমি বলছি না আপনি কোনো সংগঠন করবেন না, আমি বলছি না আপনি কোনো ফাউন্ডেশন করবেন না, কিন্তু এটাকে কেন্দ্র করে বিভক্তি সৃষ্টি করতে চান যে আমি একাই চূড়ান্ত হক আর সবগুলো বাতিল, আমি একাই জান্নাতে যাবো, বাকি সব জাহান্নামে যাচ্ছে। এই কনসেপ্টটা একটু সমস্যা আছে, এই কনসেপ্টটা সবসময় ঠিক নয়। এমন হতে পারে যাকে আপনি আন্ডারস্টিমেট করছেন সেও তো হকের উপর থাকতে পারে, হয়তো আপনার কাছে সেই জ্ঞানটা এখন আসে নাই, হতে পারে না। তো অ্যাসোসিয়েশন ভালো জিনিস, মানুষকে ইউনাইটেড করবে, একটা শৃঙ্খলা শেখাবে, ফাউন্ডেশন ভালো জিনিস, কিন্তু এগুলোকে কেন্দ্র করে সমাজে বিভক্তি সৃষ্টি করা যাবে না। সবাইকে ভাই ভাবা শিখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে উদার নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আরেকটা বিষয় হচ্ছে পিছিয়ে পড়ার যুব সমাজের অধঃপতন। এই যে সারাদিন আমরা যে দুনিয়া নিয়ে, পর্ন নিয়ে, জেনা নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, যে জুয়া নিয়ে ব্যস্ত আছি, এটা আমাদের পিছিয়ে পড়ার কারণ। কারণ যুবকরা যদি উঠে দাঁড়ায় ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা পিছিয়ে পড়ার অন্যতম কারণ এই যুবকদের এই দুনিয়ার ভোগ বিলাস এবং জীবনের উদ্দেশ্য থেকে সরে যাওয়া। প্রিয় ভাইয়েরা, ওমর ইবনুল খাত্তাবের মতো হয়ে যান। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা খালেদ বিন ওয়ালিদের মতো হয়ে যান। প্রিয় ভাইয়েরা, আপনারা আলী ইবনে আবি তালেবের জীবনী পড়েন, শিক্ষা নেন। আলী ইবনে আবি তালেবের জীবনীটা পড়ে দেখেন। আমার ব্যক্তিগত মত কথা বলছি একটা, সাহাবীদের মধ্যে ভালো লাগে সাহাবী অনেক থাকতে পারে, সবচেয়ে বেশি ভালো লাগে আমার, আমার ব্যক্তিগত কথা বলছি যে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর জীবনীটা পড়বেন, আপনার ঈর্ষা হবে, কাশ আমিও তার মতো হতে পারতাম। কারণ অনেক সাহাবী অনেক হয়তো পরে ইসলামের দিকে এসেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু জীবনের শুরু থেকে একদম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে ছিল এবং আল্লাহ পাক তাকে এত জ্ঞান দিয়েছেন, শৌর্য বীর্য ক্ষমতা দিয়েছেন, পাণ্ডিত্য দিয়েছেন, হিকমা দিয়েছেন, আল্লাহ পাকের নূর দিয়েছেন, আপনি কল্পনা করতে পারবেন। এই সাহাবীদের জীবনীগুলো পড়ে শিক্ষা নেন, তাদের মতো হওয়ার চেষ্টা করেন। এই মেসি রোনাল্ডোর দিকে যান না ভাই, এই এরা সবাই শোনেন শোনেন একটু দাঁড়ান, এরা সবাই কিন্তু জায়নিস্ট পাপেট।
এরা কিন্তু কেউই আমাদের ধর্ম এবং ধর্ম সম্পর্কে ভালো ধারণা রাখে না। আপনি হয়তো ওকে ভালোবাসছেন, সে আপনাকে ভালোবাসে না। আপনি তাকে ভালোবাসলেও সে আপনাকে ভালোবাসে না। এই বেহায়া নায়ক নায়িকাদের পাল্লায় পড়েন না। হ্যাঁ, এই সব ইন্ডাস্ট্রিজ, পর্ন এবং হাবিজাবি ইন্ডাস্ট্রিজের মধ্যে যায় না। আপনার সামনে অনেক আদর্শ আছে। সবচেয়ে সেরা আদর্শকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবীদের আদর্শ আছে, তাবে তাবিঈন আছেন। ইমাম বুখারীর জীবনী পড়ে দেখেন তিনি কিভাবে দিন শিখেছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী পড়ে দেখেন, ইমাম মালিক, আহমদ বিন হাম্বাল, ইমাম শাফির জীবনী পড়ে দেখেন তারা কিভাবে দিন প্রচার করেছেন, পালন করেছেন। তাদের মতো হওয়ার চেষ্টা করেন। আপনি না পারলেও আপনার সন্তানকে বাড়ানোর চেষ্টা করেন। আমরা হয়তো পারি নাই, আমাদের বয়স হয়ে গেছে, ওই ওই সুযোগটা আমরা পাই নাই, কিন্তু আমাদের সন্তানরা তো এখনো ছোট। ওদেরকে বড় করার জন্য, সেভাবে গড়ে তোলার জন্য উপযুক্ত প্রতিষ্ঠান গড়ে তোলে গড়ে তোলে ইনশাআল্লাহ তাহলে দেখবেন আগামীতে আপনি আমি পৃথিবীতে না থাকলেও তারা ইসলামকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পিছিয়ে পড়ার কারণগুলো ফাইন্ড আউট করেন, এরপর সলিউশনে আসুন। সলিউশন কি? ওই যে বললাম ভাই, প্রিয় ভাই, প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের কোনো বিকল্প আছে? নাই। পড়াশোনা করেন। এই অনলাইন ফেসবুক পড়াশোনার প্ল্যাটফর্ম না, আমার কথা বোঝেন। ফেসবুকে পড়াশোনা করে কেউ মুফতি হতে পারবে না। সে বড়জোর একজন আহলুল কমেন্ট হতে পারবে, সারাদিন কমেন্ট করে বেড়ায়, এর চেয়ে বেশি কিছু সে হতে পারবে। এবং এগুলোতে আসলে কিছু যায় আসে না তো, কারণ একটা ইস্যু উঠেছে, মানুষ কমেন্ট করছে, সমালোচনা আলোচনা হচ্ছে, সাত দিন যেতে না যেতেই দেখ মানুষ ভুলে গেছে, শেষ। কয়দিন আগে আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র নিয়ে মানুষ কটূক্তি করেছিল, একটা আন্দোলন হয়েছিল, কয়জনের মনে আছে এখন বলেন? মানুষ ভুলে গেছে না? বেশিরভাগ মানুষই ভুলে গেছে। মানুষ এভাবেই ভুলে যায় সবকিছু, কিন্তু কারা ভুলবে না? যাদের যাদেরকে আল্লাহ পাক সেরকম হিকমা, প্রজ্ঞা, বাসিরা দিয়েছে, তারা কিন্তু ভুলবে না। এই যে কয়েকদিন আগে যে হ্যালোইন না হলোইন একটা উৎসব হয়েছে, মনে আছে? ওই ভূত সেজে মানুষ ঘুরে বেড়াইলো। আফসোস যে কিছু কিছু মুসলিম কান্ট্রিতে এই কথা হয়েছে, হয়নি? আফসোস না এটা একটা নাকি ভালো জিনিস? তো দেখেন মানুষ কিন্তু ভুলে গেছে, এবং ওইটা নিয়ে কিন্তু ফেসবুকে তেমন একটা লেখালেখি হয় নাই, খুব কম। তো আমি যদি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে চাই, আমাকে হকপন্থী হতে হবে, আমাকে সবকিছুই নিরপেক্ষভাবেই বিচার করতে হবে। পক্ষপাতিত্ব করলে আমি হকপন্থী নই। মানুষ এই যে কয়দিন আগে দেখবেন যে একটা ইকোনমিক স্যাংশন চলছিল ওয়ার্ল্ডের মধ্যে, বা তারও আগে দেখবেন করোনা। এই যে করোনার কথা কয়জনের মনে আছে এখন? মনে আছে? ইউক্রেন রাশিয়া নিয়ে অনেক কথা হচ্ছিল, আস্তে আস্তে মানুষ এগুলো ভুলে যাচ্ছে, অল্প কিছু মানুষ ছাড়া যারা এগুলো চর্চা করে। তো মানুষ এরকমই। অতএব ফেসবুকে বসে, ইউটিউবে বসে পড়াশোনা করা যথেষ্ট নয়।
খালি লেকচার শোনাই যথেষ্ট নয়, আপনাকে কনস্ট্রাকটিভ সিলেবাস কভার করতে হবে। সিলেবাস সিলেবাস কেমন হবে? আলেম ওলামার কাছে এসে পরামর্শ নিয়ে পড়াশোনা শুরু করেন। কোরআন পড়তে হবে, বিকল্প নাই। কোরআনের ভাষা শিখতে হবে, কোনো বিকল্প নাই। হাদিসের এবারত পড়া শিখতে হবে, সবাই পারবে না, কিন্তু যাদের সুযোগ আছে ওদেরকে শিখতে হবে। আকীদা পড়তে হবে, অ্যাটলিস্ট আকীদা তাহাবিয়া বইটা পড়ে দেখেন। সিরাত পড়তে হবে, পাশাপাশি ফিকহের বই পড়তে হবে, ইসলামের হিস্ট্রি জানতে হবে, ইসলামিক ইকোনমিক্স পড়তে হবে এবং ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়তে হবে। এই এই সাবজেক্টগুলো কভার করতে হবে। তারপরে আপনি যে যে লাইনে পড়াশোনা করছেন এটা করেন, আমি বাধা দিচ্ছি না, কিন্তু ওখানে থেকেও দিনের খেদমত করতে হবে। ওই ডিগ্রি সার্টিফিকেট দিয়েও দিনের খেদমত করতে হবে, ইসলামের কল্যাণে কাজ করতে হবে। আমল বাড়িয়ে দেন, শেষ করে দিচ্ছি, আর দশটা মিনিট সময় দেন। আমল বাড়িয়ে দেন। আপনি ইলম অর্জন করছেন, এখন আমলটা বাড়ান। যখন ফরজিয়াতগুলো আদায় করা হয়ে যাচ্ছে, এখন ওয়াজিব ধরেন, ওয়াজিবগুলো আদায় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, সুন্নত ধরেন, নবীর সুন্নত নিজের উপর নিয়ে আসেন, সুন্নত মাশাআল্লাহ ভালো করছেন, নফল ধরেন, মুস্তাহাব ধরেন, সবগুলো আমল করার চেষ্টা করেন সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। শুরুতে বলেছিলাম ওমা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সব গ্রহণ করেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা থেকে বিরত থাকতে বলেছেন বিরত থাকেন, সুন্নতে থাকেন, বেদাতে যায় না। বেদাতে গেলে হবে কি, আমল কবুল হবে না। আর কি বলবো, হালাল রিজিকের কথা বলেছি, আরেকবার টাচ দিচ্ছি যে রিজিক হালাল হতে হবে, হারামে যাওয়া যাবে না। পারিবারিক আদর্শ ঠিক করেন। পরিবারের মধ্যে অভাব অনটন থাকলে থাক, কিন্তু এখানে যেন কোনো জাহিলিয়াত না থাকে। পরিবারে খাবার নাই মেনে নিলাম, এখানে যেন পর্দা থাকে, কোরআন থাকে, তালিম থাকে, বেসিক জিনিসগুলো থাকে। আর কি করবেন, আপনি আপনার সাধ্য মতো দিনের দাওয়াতি কাজ করার চেষ্টা করেন, আলেম ওলামার সোহবতে থাকেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করেন এবং নিজের মেধা, বুদ্ধি, প্রজ্ঞা, প্রতিভাকে কাজে লাগিয়ে উম্মার জন্য যা কল্যাণকর পরামর্শ ভিত্তিক করার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদের ছোট্ট ছোট্ট কাজগুলোকে কেন্দ্র করেই ইসলামকে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা। আর সবচেয়ে শেষ একটা বড় কথা বলে দিই, সেটা হলো আপোষে বিভক্তির মধ্যে যায় না, হিংসা করেন না, আল্লাহর ওয়াস্তে কাদা ছড়াছড়ি করেন না, সমালোচনা করেন না। সমালোচনা করেন, গঠনমূলক করেন, সমালোচনা সমালোচনা নোংরা সংস্কৃতিতে যান। সমালোচনা করবে মানুষ, গঠনমূলক হতে হবে। পরশ্রী কাতর হয়েন না, অন্যকে মিথ্যা অপবাদ দিয়েন না। অন্যকে মিথ্যা অপবাদ দিলে আল্লাহ পাক ধরবেন, আশি লাঠির শাস্তি আছে। আর মনের মধ্যে অহংকার রাখেন।